হসপিটালে গিয়ে আপনার ট্রিটমেন্ট হয়। একটা নৈহাটি হসপিটাল আছে যেখানে ট্রিটমেন্ট বাদ দিয়ে সবকিছু হয়। ওখান থেকে সরাসরি ধরে নিয়ে আসা হয়।
তৃণমূল খোখলা হয়ে গেছে। তৃণমূল যখন ধস নামবে না, নিচে কিছু থাকবে না, নিচে কিছু থাকবে না, কিছু থাকবে
টার্গেট করলেন কেন নৈহাটিকে?
না। নৈহাটির লোক তো দুদিন আগে বলেছিল তো কি অর্জুন সিংকে, ওর একটা গম্বট আছে, একটা লোহাচোর, দুদিকে লোহাচোর, নাকি আমি বীজপুর আমাকে আটকিয়ে দেবে আর জগদ্দলে আমাকে আটকিয়ে দেবে। তো আমি এই জন্যে যেদিন বললো তার পরের দিনই বীজপুরে চারখানা পাঁচখানা মিটিং দুদিন ধরে করে যাচ্ছি। আর যিনি বললেন নৈহাটিতে, নৈহাটির উনার যে মানুষের কত মানুষ উনার বিরুদ্ধে আছে, তার জন্য এই মিছিলটা করলাম।
ফোন কি বন্ধ করিয়ে দেবেন?
না, আমি কেন বন্ধ করব, উনি বন্ধ করবেন।
এত জনসমর্থন।
অত জনসমর্থন, মানুষ আমাদের কাজের উপরে বিশ্বাস করে, মানুষ মোদিজির গ্যারান্টির উপরে বিশ্বাস করে, মানুষ 80 কোটি মানুষের যে ফ্রি রাশন দেওয়া হচ্ছে তার উপরে বিশ্বাস করে, আমার উপরে শুধু নয়, আমাদের পুরো মোদিজি পরিবারের উপরে বিশ্বাস করে।
তৃণমূল বলছে মানুষ মানুষ আছে ওদের সঙ্গে, কিন্তু আজকে দেখা গেল অন্য চিত্র।
কোনো তৃণমূলকে প্রমাণ দেওয়ার তো দরকার নেই। 2019-এও এখানে নৈহাটিতে তৃণমূল হেরেছিল, আর প্রমাণ দিয়ে কি করব?
চাল চুরি ত্রিপল চুরি, এবার দেখা যাচ্ছে ব্যানার চুরি, আমাদের ব্যানার চুরি হচ্ছে হালি শহরে।
ধন্যবাদ। দেখেছেন তো আপনারা, এটা ভিডিও ভাইরাল হয়েছে। এদের লজ্জা নেই। আরে তুমি তোমার প্রচার করো, আমি আমার প্রচার করব। ভারতীয় জনতা পার্টি কোনো কর্মীকে দেখেছেন কারো ফ্ল্যাগ তুলেন? এরা আমাদের ফ্ল্যাগ নিয়ে অত প্রেম হয়ে যাচ্ছে কি আমাদের ফ্ল্যাগ চুরি করে নিয়ে চলে যাচ্ছে।
ছাঙারি বাহিনী কি বার্তা দেবেন? শাসক দলের ছাঙারি বাহিনী কি বার্তা?
বলে দিলাম তো ভাই, ঠেঙ্গার বাহিনীরা সাবধান থাকো, আমাদের ফোন বন্ধ হবে না। তোমার যে নেতার কথায় তুমি লোকের উপরে অত্যাচার করবে, তার ফোন বন্ধ হয়, তাকে পালিয়ে যেতে হয়, আমরা পালাবো না। উনি অল ইন্ডিয়া কংগ্রেসের পশ্চিমবাংলা শাখার জেনারেল সেক্রেটারি মাইনরিটি সেলে ছিলেন। উনার বাড়ি আমডাঙ্গা বিধানসভা এলাকার মধ্যে আছে। আজকে অবুদা আর মৌসুমিদি নিজের সমর্থকদেরকে নিয়ে মিছিলেও হেঁটেছেন। আমাদের সভাপতি মনোজ ব্যানার্জির হাত ধরে উনি ভারতীয় জনতা পার্টি পরিবারে আজকে সামিল হয়েছেন। ভারতীয় জনতা পার্টির নেতা দেশের প্রধানমন্ত্রী গ্যারান্টির উপরে বিশ্বাস করেছেন। একমাত্র মোদিজি আছেন যিনি ভারতবর্ষকে বিশ্ব মানে নিয়ে যাবেন, এই বিশ্বাস করে উনি পশ্চিমবাংলা অত্যাচারী শাসনের বিরুদ্ধে এই লড়াইতে ভারতীয় জনতা পার্টিতে আমাদের সাথ দিয়েছেন।
বিজেপি প্রার্থীকে বেশি ব্যবহার করার জন্য অর্জুন সিংকে মানুষ চায়,
সেটা তো উনি বলবেন, সেটা তো আমার বক্তব্য না। আমি একটাই কথা বলি, উনাকে আমাদের পরিবারে আমরা আমাদের সভাপতি নেতৃত্বে আমরা উনাকে স্বাগত জানাই।
ওনাকে দায়িত্ব দেবেন এবার?
সেটা আমাদের দল ঠিক করে উনাকে দায়িত্ব দেবে। আমডাঙ্গা দায়িত্ব কিভাবে আমরা ভালোভাবে মাইনরিটি এলাকায় আমরা কাজ করতে পারবো, সবটাই উনাকে দিয়ে করাবো। সেটা আমাদের পার্টি ইন্টারিম ম্যাটার আছে, আমরা ঠিক করে নেব।
আমি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করার একটাই মাত্র কারণ, আমি রাষ্ট্রবাদী মানুষ হিসাবে একটা স্টেবল প্রাইম মিনিস্টার, একটা স্টেবল গভর্নমেন্ট, একটা স্টেবল পলিটিক্যাল পার্টির উপরে আস্থা রেখে আজকের আমার এই জয়নি।
বলছি, অর্জুন সিংয়ের হাত ধরে আপনি আজকে যোগদান করলেন, বামপন্থী হিসেবে ছিলেন, কিভাবে দায়িত্ব সামলাবেন এবার বিজেপিতে থেকে?
হ্যাঁ হ্যাঁ
ভোটে দায়িত্ব কিভাবে সামলাবেন?
হ্যাঁ, আচ্ছা,
ভোটে লড়ার দায়িত্ব কিভাবে সামলাবেন আপনারা থেকে?
ভোটের দায়িত্ব আমি আমার দায়িত্ব নিয়ে সামলাবো। ভোট অনেক করেছি, এর আগে নির্বাচন করেছি, এবং অর্জুনদার আমডাঙ্গায় নিজস্ব একটা নিজস্ব জনভিত্তি আছে, সেই নিজস্ব জনভিত্তিটাকেই কাজে লাগাতে হবে।
এবার সবাই আমডাঙ্গা দিকে তাকিয়ে রয়েছে মাইনরিটি ভোটের জন্য, মাইনরিটি ভোটের জন্য সবাই আমডাঙ্গা দিকে তাকিয়ে রয়েছে, যেহেতু আমডাঙ্গায় মুসলিম ভোটার বেশি এবং সেখানকার মাইনরিটি ভোট মানে তারা আগ্রহী এবং সাংসদ সেখানে সাংসদ তহবিল থেকে অনেক টাকা মানে উন্নয়নের জন্য দিয়েছেন, কি বলবেন সেটা?
অর্জুনদার যথেষ্ট অবদান আমডাঙ্গার ক্ষেত্রে এবং লকডাউনে ত্রাণ বিলি করার ক্ষেত্রে যথেষ্ট অবদান, কিন্তু বাধা সৃষ্টি করেছিল তৃণমূল। এবং অর্জুনদা 60,000 ভোট পেয়েছিল 2019-এ, এবারে আরও বেশি ভোট পাবে, এবারে আরও বেশি ভোট পাবে। আমডাঙ্গা বললাম তো 2019-এ 60,000 পায়, এবারে আরও বেশি ভোট পাবে।
কত বেশি ভোট যেখানে যেখানে বার্তা বলেছে যে প্রতিটা পঞ্চায়েতে ভোটের লিড করে করে পুরস্কার দেবে এবং হচ্ছে আপনার টাকা দেবে, যেগুলো 100 দিনের বকেয়া টাকা সেগুলো দেবে, সেটা কি
শোনেন, তৃণমূল লড়ছে 45টা সিটে গোটা ভারতবর্ষে, গোটা ভারতবর্ষে 45টা সিটে লড়ছে। তাদের ইলেকটোরাল বন্ড এসছে 1900 কোটি টাকা, আর 6000 কোটি টাকা ভারতীয় জনতা পার্টির। ভারতবর্ষের 543 আসনে, তাহলে টাকা খরচ করবে কারা? তৃণমূল। তৃণমূল তৃণমূল টাকার উপরে ভিত্তি করে ভোট করতে পারবে না। মানুষ যথেষ্ট সচেতন, মানুষ তার আত্মমর্যাদা ফিরে পেতে চায়, মানুষ হিংসা চায় না, মানুষ শান্তি চায়, মানুষ তার সহাবস্থান করতে চায় হিন্দু মুসলমান পারস্পরিক সৌহার্দ্যের মধ্যে দিয়ে। এখানে টাকা দিয়ে আমার নাম আবু হেনা, আমি মাইনরিটি ছেলে ছিলাম।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।